হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পর তোমাদের সাথে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রত্যেক মানে কমেডি ভিডিও, তারপর অনেক রকমের চ্যালেঞ্জিং ভিডিও তো তোমরা আমার চ্যানেলে দেখেছোই, বাট আজকে হবে খাবার চ্যালেঞ্জ ভিডিও, তো একটু আলাদা টাইপের।
একটু আলাদা টাইপের,
তো ভাবলাম অনেকেই দেখছি যে খাবার চ্যালেঞ্জিং ভিডিও করছে, তাই আমরাও ভাবলাম যে চলো আমরাও একটু ট্রাই করে দেখি কেমন হয়, তো তোমাদের ভালোবাসাটা ঠিক কেমন আসে। তো তার জন্য আজকে খাবার চ্যালেঞ্জ ভিডিও করবো। আর আজকে কিন্তু একবারে অন্য রকমের মানে এই চ্যালেঞ্জটা হতে চলেছে। তো প্রথমে তোমাদের
যেটা বাঙালিদের খুব প্রিয়। আমরা প্রতিদিন এটা দিয়ে আমরা শুরুয়াত করি প্রতিদিনের সকাল। অনেকে হয়তো সকালটা ওই তোমার ব্রেড দিয়ে শুরু করে, কিন্তু বেশিরভাগ মানুষ বাঙালি যারা, তারা এই মুড়ি দিয়েই শুরু করে।
তো দেখতেই পাচ্ছ এখানে দুজনেরই সমান সমান মুড়ি রয়েছে। দেখো এই যে এইভাবে দেখো, হ্যাঁ এই দেখো মুড়ি রয়েছে, সাথে একটা লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে গাজর। তো এই গাজরটাকে এখন মাখবো এটার মধ্যে মুড়ির সাথে। তো এটাকে কিন্তু খাওয়া হবে কিভাবে সেটাই হচ্ছে অন্য একটা ব্যাপার। যেহেতু মুড়ি তো হাত দিয়ে খেয়ে ফেলবো তাই না, তো আমরা ভেবেছি একটু অন্যরকম করতে, যে একটা কাপড় দিয়ে হাতটাকে বেঁধে দেব এবং শুধু মুখটা দিয়েই আমাদেরকে দুজনকে খেতে হবে। অ্যান্ড কে ফার্স্ট হয় সেটাই দেখার, মানে কে ফার্স্ট হচ্ছে। আর যে মানে হেরে যাবে তার জন্য তো একটা পানিশমেন্ট চ্যালেঞ্জ রয়েছে, মানে পানিশমেন্ট আছেই। তো চলো দেখতে থাকো যে কে জিতে আর কে হারে, তাই না? তো চলো প্রথমে হাতটা বেঁধে দিই। আর একটা কোথায়?
এই যে আমার কাছে হাত না বাঁধলো আমি কি করে তোমারটা বাঁধবো? হাত পিছনে রাখলেই হবে, এভাবে হাতটা এইভাবে পিছনে রাখলেই হবে, হাত দেওয়া যাবে না।
হ্যাঁ
আমরা তো সহজেই হাত দিয়ে মুড়ি খাই বা বিভিন্ন খাবার খেয়ে থাকি, কিন্তু আজকের চ্যালেঞ্জটা হচ্ছে একটু অন্য রকমের, একটু হার্ড করার জন্য আমরা শুধু মুখ দিয়ে কে ফার্স্ট খেতে পারে, যে ফার্স্ট হবে সেই উইনার।
ওকে, তো চলো এটা মেখে নিচ্ছি। আর যে হেরে যাবে তাকে পানিশমেন্ট দেওয়া হবে। তো চলো এই যে মেখে নিলাম। ও সরি, এটা তুমি নাও। হ্যাঁ একই আছে, একই আছে রে বাবা, ওটা একটু বড় থালাটা ওই জন্য তোমাকে দিলাম। তো চলো একটু একটু এগাও, হ্যাঁ এইভাবে বসো।
কোনো কারণেই পিছন থেকে হাত সামনে যেন না আসে।
তো চলো এই যে লঙ্কাটা এখানে থাক, আর আপাতত এই প্লেটটা সরিয়ে ফেলি। তো চলো হাত কিন্তু দেওয়া যাবে না, হাতটা বন্ধ রাখো। চলো স্টার্ট। দাঁড়াও, তুমি কি চেবাও না নাকি? হুম দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, দাঁড়াও না, কি অদ্ভুত মানুষ। হুম নাকে ঢুকে গেছে।
দাঁড়াও না, দেখছো কেমন করছে। হুম, একটু দাঁড়াও।
হুম,
হুম, না না পড়ে যাচ্ছে না।
খেলা চলবে না। হুম, তোমার বুঝতে সরিয়ে দিচ্ছে।
দেখো গোপ বেরিয়ে গেছে। হুম, টানো টানো, এটা টানো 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 টানো,
ऐसे गेम पे कुछ नहीं देखने का।
একটু দাঁড়াও, তুমি তো জিতবে। চিবাইও না মনে হয় এমন।
हाथ बचा हुआ है इसलिए शोल्डर पर दर्द हो रहा है।
হুম,
হুম হুম
আমার এখন অনেকটা হয়েছে। দাঁড়াও না একটু,
स्किप मत करना बंधु, पूरा वीडियो देख के जाना, कुछ मजा ही अलग है।
জিতে যাচ্ছ তো? নাক চুলকাচ্ছ। তুমি কি চিবাও না নাকি? হুম, দাঁড়াও, দাঁড়াও না।
দুই দিয়া
देख लो दोस्त, कुछ नहीं बचा।
আমার একটু আর ছিল।
गेम खेलने में बहुत <clears throat> मज़ा आया।
হুম, আর এগুলো এগুলো কি হলো চানাচুর লেগে।
<laughs> घर से आप लोग भी ट्राई करिए, गेम भी हो जाएगा, खाना भी हो जाएगा, दोनों सब दोनों काम एक साथ।
তো তো দেখো আমার কিছুটা রয়েছে আর ওর কিন্তু নেই। তো ও জিতলো, আমি হারলাম।
ও
তো নিজেই যখন বলেছিলাম যে একটা পানিশমেন্ট হবে, তো বলো তুমি কি পানিশমেন্ট?
এই দুটো লঙ্কা তোমাকে একসাথে খেতে হবে।
এটা কোনো পানিশমেন্ট না,
না, এটাই পানিশমেন্ট। একটা আমার, একটা তোমার। তোমারটা তো তুমি খাবেই, আমারটা তোমার তুমি খাবে। যেহেতু তুমি হেরে গেছো ওই জন্য তুমিই খাবে। চলো হা করো, হা করো, চলো হা করো।
না অন্য কিছু পানিশমেন্ট, অন্য কিছু। কান ধরেছি, উঠবাস করছি।
হুম হুম ওটাই।
আর এই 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 লাল লাল লঙ্কা খেতে পারবো বলো তো? কত লাল লাল, ঝাল হবে না?
आह
ছেড়ে দাও। হ্যাঁ তোমারই তো বউ, বলো। ছেড়ে দাও।
कोई काम का नहीं है तो गेम का रूल्स फॉलो कर। चल। आह
খাচ্ছি খাচ্ছি, একটা, হ্যাঁ একটা।
चलो, वो तो ऐसे ही हार जाता है, कोई क्या बोलो उसको।
তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের প্রথম ভিডিও করলাম, তো প্লিজ ভালোবাসা দিও। তো চলো বাই বাই।